দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি mayapur ইসকন মন্দিরের বাইরে। ইসকন মন্দিরের ভিতরে ঢুকছে, এখান থেকে ভিতরে ঢুকেই আপনারা সামনেই দেখতে পাবেন কুপনের জন্য সামনে আছে টিকিট কাউন্টার। ওখান থেকে আপনাদের মহাপ্রসাদের মহাভোগের টিকিট ওখান থেকে আগে থেকে নিতে হবে। আর এই নতুন ইসকন মন্দিরটা এখন তৈরি হচ্ছে, এটা এখনও স্টার্ট শুরু হয়নি এটা এখনও। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন নন স্টপ হরিনাম সংকীর্তন আছে, যেখানে সকাল থেকে কীর্তন চলেই যাচ্ছে, সকাল থেকে হরে কৃষ্ণ চলছে এখানে। যারা হরে কৃষ্ণ প্রেমিক আর কি, তারা এখানে বসে কিছুক্ষণ কীর্তন শুনতে পারবেন। আর চলুন তবে বাকি ঘুরিয়ে দেখিয়ে আনি মন্দিরটাকে আপনাদেরকে।
তো বন্ধুরা, ফার্স্টে আপনাদেরকে জানিয়ে দিই যে আপনারা mayapur ইসকন মন্দির কীভাবে আসবেন। আপনারা যেখান থেকেই হোক, যেখান থেকে আসছেন, ফার্স্টে আপনাকে হাওড়া স্টেশনে আসতে হবে। সকালের পাঁচটা আটত্রিশে যদি ট্রেনটা ধরেন হাওড়া থেকে, ওটা NABADWIP DHAM-এ আপনাদের পৌঁছে দেবে আটটা পঁচিশের দিকে। পঁচিশ টাকা ভাড়া লাগে ট্রেনে। তো মানে তারপর নবদ্বীপ ধামের বাইরেই টোটো স্ট্যান্ড থেকে কুড়ি টাকা করে নেবে বড়ালঘাটের জন্য। বড়ালঘাট থেকে আপনারা লঞ্চে করে পৌঁছে যাবেন সিধা মায়াপুরে। তো বন্ধুরা, ওখানে টোটো ভাড়া কুড়ি টাকা করে নেয়। আমরা এখন পৌঁছে গেছি, ওই সামনে দেখতে পাচ্ছেন mayapur ঘাট। আমরা mayapur ঘাটে ওখানে নেমে ওখান থেকে কিছুটা হাঁটা দিলেই আমরা ইসকন মন্দিরের দিকে মানে রওনা হয়ে যাব। আর সাথে বন্ধুরা ঘুরে দেখাবো কত কি খরচা লাগবে, কত কি খরচা পড়বে। এবং সামনে দেখতে পাচ্ছেন ইসকন মন্দির দেখা যাচ্ছে, আর কত কি খরচা লাগবে সব কিছু আমরা ঘুরে দেখাবো। আমরা প্রথমে মন্দির ঢুকবো না, ফার্স্টে আমরা নবদ্বীপটা যে সাইট সিন ভিউগুলো আছে, যে ঘোরার জায়গাগুলো আছে, ওগুলো পুরো ঘুরে দেখিয়ে দেবো আপনাদেরকে। mayapur সাইট সিন করতে এসে দেখি এখানে খুব ফরেনার, খুব বয়স্ক মহিলারাও এখানে আছে, সংকীর্তন করছেন। এটা হচ্ছে চাঁদ কাজীসের সমাধি। চাঁদ কাজীসের প্রায় পাঁচশো বছর পুরনো ওনার কবরের উপরে এই গাছটা লাগানো হয়, বাট গাছটা এখনও জীবিত আছে এবং গাছে এখনও ফুল ফোটে। চাঁদ কাজী চৈতন্যদেবের খুব বড় ঘোর বিরোধী ছিলেন, বাট তিনি শেষে চৈতন্যদেবের খুব বড় ভক্ত হয়ে যান। তো উনি মারা যাওয়ার পর ওনার এই কাছে মানে ওনার কবরের উপরে এই গাছটা লাগানো হয়। প্রায় পাঁচশো বছর পুরনো এই গাছ এখনও জীবিত আছে এবং এই গাছে এখনও ফুল ফল মানে ফুল ফোটে আর কি। বাট এখানে অনেকে আসেন, এখানে দড়ি বেঁধে ধাগা বেঁধে মানে লোকে মানসিক করে। আর বলা যায় নাকি মানসিক নেই, খুব মানে কাজেও লাগে। তারপর চলে এলাম বল্লাল ঢিপি। এখানে এটাও খুব পুরনো একটা প্লেস, এটাও খুব সুন্দর জায়গা, এখানে এলেও খুব ভালো লাগবে। mayapur নবদ্বীপ সাইট সিন করতে এলে অনেকই ঘোরার জায়গা আছে, অনেক মন্দির আছে, বাট আমার এই দুটো প্লেস খুব ভালো লেগেছে। আপনারা mayapur নবদ্বীপের এই জায়গাটা হচ্ছে মানে সেন বংশের যে রাজা আর কি, বল্লাল সেন, ওনার নাম অনুসারে এই জায়গাটার নাম করা হয়েছে। এটা অ্যাকচুয়ালি তেরোশো বর্গফুট নিয়ে এই জায়গাটা। আর পোড়ামাটির ইট, মানে কোনো তিরিশ ফুট উঁচু জায়গাটা, আর পোড়ামাটির ইট দিয়ে এই জায়গাটা তৈরি আর কি। মানে খুবই হিস্ট্রিক্যাল প্লেস। এই জায়গাটা এলে ভেতরটা পুরোটা ঘুরলে আশা করি খুবই ভালো লাগবে। আর জায়গাটা পুরোটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি তাও। আর আমার মতে রেকমেন্ড থাকবে যে মানে এই জায়গাটা অবশ্যই আসবেন যদি NABADWIP DHAM সাইট সিন করতে আসেন, তো জায়গাটা আপনাদের সত্যিই খুব ভালো লাগবে।
সামনে দেখতে পাচ্ছেন একটা পাথরের মূর্তির মতো বানানো আছে। আর পুরোটাই দেখতে পাচ্ছেন, পুরোটাই পুরো এই যে মানে ইট আর কি, সেই ইটেরই তৈরি এই পুরো জায়গাটা। আপনারা বন্ধুরা শ্রী চৈতন্য মঠ এটাও ঘুরে দেখতে পারেন, এটাও খুব সুন্দর আর কি। ভিতরটা অনেক রকম মন্দির আছে ভিতরে, আর ভিতরটা পুরোটাই মানে পায়ে হেঁটে ঘুরতে হবে শ্রী চৈতন্য মঠ। আর ভিতরে কী কী মন্দির আছে, আগে একটা মানে বোর্ড আছে, ওই বোর্ডে পুরোটা লেখা আছে যে আপনি কোন দিকে কোন দিকে কোথায় কোথায় কী কী ঘুরবেন, পুরো এই মন্দিরগুলোর লিস্ট দেওয়া আছে। এটাও আপনারা পুরোটা ঘুরে দেখতে পারেন। এই জায়গাটাও ভিতরটা আশা করি আপনাদের ভালো লাগবে। তো এরপর আমরা সিধা চলে যাবো এখান থেকে ইসকন মন্দির। সাইট সিন ভিউজ আপনারা আপনাদেরকে বলেই দিয়েছি যে বাইরে টোটো স্ট্যান্ড, মানে ইসকন মন্দিরের বাইরেই টোটো ধরে আপনারা সরাসরি সাইট সিন ভিউজ করে নিতে পারবেন। তারপর বাকি তারপর ওখান থেকে মানে খুব বেশি হলে দু থেকে তিন ঘন্টা লাগে সাইট সিন ভিউজ করতে। তারপরে আপনারা বারোটার দিকে এসে মন্দিরে ঢুকে ওখান থেকে আপনারা টোকন কেটে নেবেন, নিতে পারেন। আমি এখন চলে যাব সিধা ইসকন মন্দির, ওখানে গিয়ে টোকন কাটবো এবং টোকন কেটে আপনাদেরকে টোকন দেখাবো সরাসরি।
তো বন্ধুরা, আমি এখন চলে এসেছি mayapur ইসকন মন্দিরের সামনেই। ভিতরে ঢুকবো এবং আপনাদের সাথে ঘোরাবো, কোথা থেকে ভোগ খাবেন, কোথা থেকে টিকিট কাটবেন, সব কিছুই ভিডিওতে দেখাবো।
বন্ধুরা এই যে আমি কুপন কেটে নিয়েছি, সুলভ প্রসাদ কুপন। আমি এখান থেকে কুপন কেটেছি, আমার এখানে পঞ্চাশ টাকা করে লেগেছে কুপনে। আর মানে আপনারাও এখান থেকে কুপন কাটিয়ে নেবেন। আর চলুন তবে আপনাদেরকে এখন বাকি মন্দিরটা পুরোটা ঘুরিয়ে দেখিয়ে দিই। এখন আমরা হচ্ছে মানে ইসকন মন্দিরের পিছন দিক থেকে আপনারা দেখতে পাচ্ছেন পিছন দিকে কাজ বাজ চলছে। চলুন পুরো মন্দিরটা ঘুরবো এবং সাথে আপনাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো এবং লাস্টে প্রসাদ কোথা থেকে খাবেন সেটাও দেখিয়ে দেবো। শ্রী চৈতন্যদেবের মানে আগের যে মন্দিরটা ছিল আর কি, মানে এখন তো এটা নতুন হচ্ছে, বাট এপাশে যে মন্দিরটা যেটা হচ্ছে পুরনো শ্রী চৈতন্যদেবের মূর্তি আছে এখানে, এটা হচ্ছে সেই পুরনো মন্দিরটা আর কি। তো এটার ভিতরেও মানে ফোনের অ্যালাউ নেই, ভিতরে আমি ঢুকিয়ে দেখাতে পারবো না। আপনাদের ভিতরে ঢুকেই নিজেদেরকে দেখতে হবে মন্দিরের ভিতরটা। বাকি মন্দিরটা পুরোটা বাইরে থেকে যতটা দেখাতে পারবো পুরোটাই আপনাদেরকে দেখিয়ে দেবো মন্দিরের যে সৌন্দর্যটা। mayapur মন্দির দর্শন করতে করতে এখানে দেখতেও পেলাম যে একটা থিয়েটারের মতো বানিয়ে রেখেছে, যেটা হচ্ছে mayapur ফুলদম থিয়েটার। এই দেখতে পাচ্ছেন এই যে সেই থিয়েটারটা, এটা পুরো থ্রি মানে থ্রি ডিতেই শোটা হয়। এখানে আপনারা সমুদ্র মন্থন মানে এখানে কীভাবে উৎপত্তি হয় এই ঠাকুরের, চৈতন্যদেবের, সব কিছু এখানে দেখায়। বাট আমি শোতে ভিতরে ঢুকিনি। চল্লিশ টাকা করে টিকিট, আপনারা চাইলে ভিতরে দেখতে পারেন। এই যে সেই পুরনো মন্দিরের মানে বাইরে এখন দাঁড়িয়ে আছে অলরেডি। এখন যাব আমরা সুলভ প্রসাদ কক্ষের দিকে, যেখানে প্রসাদ গ্রহণ করবো এবং সাথে আপনাদেরও দেখাবো ভিতরের মানে জায়গাটা আর কি কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে দেখতে পাচ্ছেন একশো আট বার রাম নাম মানে জপ করার জন্য বানিয়ে রেখেছে, একশো আটটা বানিয়ে রেখেছে। এখানে অলরেডি অলরেডি দেখতে পাচ্ছেন দুজন মানে করছে তারা একশো আট বার রাম জপ।
এখানে বাস একশো আট বার হরে কৃষ্ণ করে নিন, সব পাপ ধুয়ে যাবেন, পৃথিবীতে যা পাপ করেছেন আপনি।
এখন আমি চলে এসেছি যে প্রসাদ মানে যেখানে বিতরণ হয় সেখানে। আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ এখানে প্রসাদ খাচ্ছে। আর সাথে বন্ধুরা মানে ভিড়ও খুব বেশি আছে, আমরা লাইন দিয়ে এসেছিলাম ভিতরে। আর দেখতে পাচ্ছেন কতটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, আপনার কোনো রকম মানে খারাপ লাগবে না। এখানে অসংখ্য মানুষ দেখতে পাচ্ছেন প্রসাদ মানে গ্রহণ করার জন্য বসে আছেন এবং অসংখ্য মানুষ খেয়ে ওপাশ থেকে বেরিয়েও যাচ্ছেন। আপনারা যদি বন্ধুরা শ্রী চৈতন্যদেবের ভক্ত হন আর যদি এখানে ঘুরতে আসেন, অবশ্যই আমি বলছি সত্যিই খুব ভালো লাগবে এখানে ঘুরতে এলে। এবং এখানে ঘুরতে এলে খুব বেশি খরচাও নেই। আমি পুরো খরচার বিবরণ আমি বলে দিলাম কত কী খরচা লাগছে এখানে। বাট যদি আপনারা এখানে আসেন সত্যিই খুব জায়গাটা সত্যিই খুব মুগ্ধকর জায়গা এবং খুবই ভালো লাগতে চলেছে। তো বাকি আশা করি আজকে আমার এই ভিডিওটা আপনাদের জন্য হেল্পফুল হয়েছে। Thank you for watching.